নন্দকুমারের মাধবপুরে অবৈধ তেল কাটিং গোডাউনে পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট শাখা ও নন্দকুমার পুলিশের যৌথ অভিযান চলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে রাত প্রায় দুটো নাগাদ সূত্র মারফত খবর পেয়ে মাধবপুরের একটি অবৈধ তেল কাটিং গোডাউনে হানা দেয় পুলিশ। কয়লা ও পেট্রোলিয়াম দ্রব্যসহ একাধিক জিনিস উদ্ধার হয়। ঘটনায় গ্রেফতার হয় এক, তার বাড়ি বিহারে। সিজ করা হয়েছে একটি তেল ট্যাঙ্কার সহ গোডাউনে থাকা ফলস নম্বর প্লেট, কয়েক হাজার লিটার কাটিং তেল, বিটুমিনাস দ্রব্য ইত্যাদি। পুলিশ সূত্রে জানা যায়, আগাম খবর থাকায় তারা হঠাৎই হানা দেয় ওই গোডাউনে। প্রসঙ্গত, বেশ কিছুদিন পূর্বেই কোলাঘাটেও একটি তেল কাটিং কারখানায় হানা দেয় পুলিশ। সেখানেও সাতাশটি তেলের ব্যারেল, বিটুমিনাস দ্রব্য এবং দুটি লরি সিজ করা হয়। পূর্ব মেদিনীপুরের অ্যাডিশনাল police সুপার নিখিল আগরওয়াল জানিয়েছেন যে আরও এরকম অবৈধ তেল কাটিং চলছে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে। যেরকম খবর আসবে তারা সেরকম হানা দেবেন।
উম, আমি বলে দিই, গতকালকে রাত্রে আমরা মানে আমাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কে একটা ইনপুট পাই কি কয়েকটা জায়গায় ইলিগাল ভাবে আহ, তেল কাটিং এবং আদার বিটুমিনাস প্রোডাক্টের কাটিং এর আমরা একটা খবর পাই। তাহলে যৌথভাবে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং নন্দকুমার থানা মিলিয়ে রেড করে। ওখানে সুপিরিয়র অফিসাররাও পার্টিসিপেট করে করে ওখানে আহ, কিছু মাত্রায় তেল পাওয়া গেছে, কিছু মাত্রায় বিটুমিন পাওয়া গেছে। একজনকে অ্যারেস্ট করা হয়েছে। আহ, সে- যে লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে তার বাড়ি বিহার হচ্ছে। তো দুটো স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে দুটো জায়গার ক্ষেত্রে। এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। তো যেরকম ইনভেস্টিগেশন প্রসেস করবে, মানে প্রসিড করবে আগে, আহ, সেরকম আমরা লিগালি অ্যাকশন নেব।
কি কি সিজ করা হয়েছে স্যার?
আহ, দুটো গাড়ি সিজ করা হয়েছে, আহ, অনেক কিছু বিটুমিনাস ম্যাটেরিয়াল আছে, পেট্রোলিয়াম ম্যাটেরিয়াল আছে, আহ, কয়েকটা মানে একটা কি দুটো ফেক নাম্বার প্লেটসও সিজ করা হয়েছে। তো আমরা দেখছি, মানে ক্ষতি আমরা এখন দেখছি কি এর নেটওয়ার্ক যে আছে ও কত বড় আছে, কি কি আছে। So this is only in the preliminary stage right now. যেরকম ইনভেস্টিগেশন প্রসিড করবো আমরা সেরকম।
কিছুদিন আগে কোলাঘাটেও একইভাবে রেড করা হয়েছিল, নন্দকুমার। আরও কি আশঙ্কা করছেন, আরও কোথাও কোথাও হয়েছিল?
দেখুন, যেরকম যেরকম আমাদের কাছে ইনপুট আসে আমরা সেরকম রেড করি। তো আমি এটা বলবো না কি থাকতে পারে না। তো আমাদের কাছে ইনপুট আসলে আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে ইনপুট আছে, পাবলিকও মাঝে মাঝে ইনপুট দেয়। তো যেরকম ইনপুট আসবে আমরা রেড করবো, কোনো অসুবিধা নেই।
কোন?
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।